ফুটবল উন্মাদনা ছড়িয়ে পড়ছে মহাদেশ জুড়ে। সারা বিশ্বের চোখ থাকবে এক উত্তেজনাপূর্ণ দ্বৈরথের দিকে, ব্রাজিল বনাম দক্ষিণ কোরিয়া। দুই দেশ, দুই ভিন্ন ফুটবল দর্শন এবং এক গ্লোবাল স্টেজ। পাঁচবারের বিশ্বকাপ চ্যাম্পিয়ন ব্রাজিল কি তাদের প্রভাব বজায় রাখতে পারবে, নাকি দক্ষিণ কোরিয়া একটি চমকপ্রদ জয়ের মাধ্যমে বিশ্বকে চমকিত করবে? উত্তরের অপেক্ষা আর বেশি নেই। তবে আগে আসুন দেখি কী কারণে এই ম্যাচটি এত আকর্ষণীয় এবং ব্রাজিল সম্ভাব্য কোন শক্তিশালী লাইন নিয়ে মাঠে নামতে পারে। ব্রাজিলিয়ান ফুটবল শুধুই খেলা নয়, এটি এক সম্পূর্ণ সংস্কৃতি যা ফ্লেয়ার, রিদম এবং অবিরাম আক্রোশের সঙ্গে যুক্ত। লেজেন্ডারি কোচ কার্লো আনচেলত্তির অধীনে সেলিসাওরা একটি কৌশলগত ভারসাম্যকে গ্রহণ করেছে, যেখানে সাম্বার সৃজনশীলতা এবং ইউরোপীয় শৃঙ্খলা মিলেমিশে ফুটবলকে এক নতুন মাত্রা দেয়। দক্ষিণ কোরিয়ার সুশৃঙ্খল ও প্রযুক্তিগত ফুটবল মোকাবিলা করার জন্য ব্রাজিলকে তার কৌশল ও সৌন্দর্যের মিশ্রণ দেখাতে হবে। সম্ভাব্য স্টার্টিং ইলেভেন ঠিক সেই মিশ্রণটি প্রস্তাব করছে। ডিফেন্স, নিরাপত্তা ও আত্মবিশ্বাস। ব্রাজিলের রক্ষার হৃদয়ে আছেন বিশ্বমানের গোলরক্ষক আলিসন বেকার। দ্রুত প্রতিক্রিয়া, শান্ত মনের খেলাধারা এবং নিখুঁত পাসিং, আলিসন বহুবার দেশের জন্য গুরুত্বপূর্ণ মুহূর্তে ম্যাচ রক্ষা করেছেন। রক্ষার প্রান্তে থাকবে ডান দিকে অভিজ্ঞ ও কৌশলী দানিলো, আক্রমণ ও প্রতিরক্ষায় দুই দিকেই অবদান রাখবে। বাম দিকে মাঝে মাঝে ব্রুনো গিমারায়েস ফিরে এসে সাহায্য করবেন। সেন্টার ব্যাকে মার্কিনহিওস এবং এদার মিলিতাও এক অসাধ্য প্রাচীর। মার্কিনহিওসের নেতৃত্ব এবং মিলিতাওর হাওয়ায় আধিপত্য ব্রাজিলকে আত্মবিশ্বাস দেয়। মিডফিল্ডে কৌশল ও সৌন্দর্যের মিশ্রণ। মিডফিল্ডের কেন্দ্রে থাকবেন কাসেমিরো, যিনি খেলাকে খোলা বইয়ের মতো পড়েন। প্রতিপক্ষের আক্রমণ ভেঙে দেওয়া এবং দ্রুত আক্রমণ শুরু করা তার বিশেষত্ব। তার পাশে থাকবেন লুকাস প্যাকেতা, সৌন্দর্যপূর্ণ পাসিং ও নিখুঁত বল বিভাজন। ব্রুনো গিমারায়েস, শান্ত মনের খেলোয়াড় যে আক্রমণের ধার ছাড়েন না। এই ত্রয়ী রক্ষণ ও আক্রমণের মধ্যে ভারসাম্য রক্ষা করে, যা ব্রাজিলকে পজিশন নিয়ন্ত্রণে শক্তিশালী করে। আক্রমণ, দ্রুততা ও ঝাঁঝালো আক্রমণ। বাম উইঙ্গে ভিনিসিয়াস জুনিয়র, দ্রুত পেস এবং আতঙ্কিতকর ড্রিবল। ডান উইঙ্গে রাফিনহা, চতুর, চাপ সৃষ্টি করতে সক্ষম, কখনো কখনো ঝাঁঝালো শট। ফরওয়ার্ড রদ্রিগো, চালাক clinical finisher. Wild card Neymar junior, fitness অনুযায়ী। যদি শাটল বাজে, যে কোনো কিছু ঘটতে পারে। ব্রাজিলের ইতিহাস তাদের প্রিয়, কিন্তু দক্ষিণ কোরিয়ার সুশৃঙ্খল ও কৌশলগত আক্রমণ নিশ্চিত করে যে কেউ হালকাভাবে এই ম্যাচ নিতে পারবে না।
আপনিও আপনার ভিউইং পার্টি সাজান, ক্যালেন্ডার মার্ক করুন এবং প্রস্তুত থাকুন নব্বই মিনিটের উত্তেজনাপূর্ণ ফুটবলের জন্য। আপনি কি মনে করেন, ব্রাজিল আবারও জৌলুস ছড়াবে নাকি দক্ষিণ কোরিয়া চমক দেখাবে? মন্তব্যে আপনার পূর্বাভাস দিন এবং ভিডিওটি লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।